এসএসসি পঁচিশ বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখার রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা আজকে কিভাবে দেখতে পাবে? আমি তোমাদের তিন ভাবে তোমরা রেজাল্ট দেখতে পাবে। কয়ভাবে? তিন ভাবে রেজাল্ট দেখতে পাবে। এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের খাতা সম্পর্কেও যদি বলি, দেখো তোমরা প্রায় দুই তিন লক্ষ শিক্ষার্থী হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছে এবার। তবে এবার বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা প্রায় শেষ। আজকে একটা নিউজে দেখলাম, সেটাতে বলছে খাতা দেখা হচ্ছে, অর্থাৎ পুনর্নিরীক্ষণের খাতা দেখা হচ্ছে। তোমার দশ দশ সেই দশ তারিখে তোমরা রেজাল্ট পাবে, একদম কনফার্ম থাকো যে দশ তারিখে তোমাদের রেজাল্ট একদম কনফার্ম হবে। এবং দশ তারিখে তোমরা রেজাল্ট দিলে তোমরা তিনটি ভাবে রেজাল্ট দেখতে পাবে। এই তিনটি মাধ্যম তোমাদের আগে বলে নিব, তারপর তোমাদের একটু বলি। দেখো, তবে এবার যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের জন্য সুখবর আছে। তারা হচ্ছে অনেকেই যাদের হচ্ছে বত্রিশ তেত্রিশ তারা পাশ করে যাবে এবং যাদের আটাত্তর উনআশি আছে তারা এ প্লাস পাবে। তো সেক্ষেত্রে মূল একটা ইস্যু হচ্ছে এইটা যে অনেক জায়গায় এই কথাবার্তা বলা হচ্ছে যে যাদের হচ্ছে উনআশি আছে তারা গেস মার্ক গেস মার্ক পাঁচ দিয়ে হচ্ছে আশি পার করে দিবে, তারপর হচ্ছে যারা তিরিশ একত্রিশ পেয়েছো তাদের হচ্ছে তেত্রিশ করে দিবে, এরকম একটা কথা বলা যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে লাখ বলা চলে যে এবার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্টদের, তো তাদের হচ্ছে মোট শিক্ষার্থীদের তোমরা কিভাবে রেজাল্ট দেখতে পাবে। দেখো এখন যেহেতু সব থেকে বড় একটা হচ্ছে সিস্টেম হচ্ছে কি ওয়েবসাইট, যেহেতু অনেক দুই তিন লক্ষ স্টুডেন্ট, এই দুই তিন লক্ষ স্টুডেন্টের জন্য ওয়েবসাইট, ওরা একটা সাধারণ একটা ওয়েবসাইট দিবে। এখন আমরা যে ওয়েবসাইটে দেখছি রেজাল্ট, সেই ওয়েবসাইটে কিন্তু এই রেজাল্টটা প্রকাশ হবে না। যখন ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ হবে তখন কিন্তু এই হচ্ছে রিসিকিউরিটি, যেমন হচ্ছে এস এম এস এর মাধ্যমে দেখতে হবে আর এস সি দিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হচ্ছে না। আমাদের এখানে একটা আলাদাভাবে একটা ওয়েবসাইট ওরা হচ্ছে ক্রিয়েট করে দিবে যে এই ওয়েবসাইটে শুধুমাত্র কি দেখা যাবে, বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের রেজাল্ট দেখা যাবে। তো সেক্ষেত্রে দশ তারিখের আগে তোমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দেখতে হবে সেটা তো আমি আরেকবার দিবই, এই যে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দেখতে পাবে। তো নতুন একটা ওয়েবসাইট দিবে, সেই ওয়েবসাইট অবশ্যই আমি দেখাবো। সেই ওয়েবসাইটে যারা নিজেই ওয়েবসাইট বোর্ড থেকে দিবে, দেখো ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে তোমরা সেই সেই ওয়েবসাইটে দেখতে পাবে, বা ঢাকা শিক্ষা বোর্ডে গেলেও তোমরা হচ্ছে নোটিশটা দেখতে পাবে, সেখান থেকে তুমি আবেদন মানে দেখে নিতে পারবে রেজাল্ট। তারপর আসি দুই নাম্বার হচ্ছে এস এম এস। এখন দেখো তোমার মোবাইলে একটা মোবাইল নাম্বার দিছো না, যে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার সময় একটা মোবাইল নাম্বার দিয়েছো, এই মোবাইল নাম্বারে বোর্ড চ্যালেঞ্জের দিনে তোমার হচ্ছে একটা এস এম এস আসবে। রেজাল্ট পরিবর্তন হলেও এস এম এস আসবে, রেজাল্ট পরিবর্তন না হলেও এস এম এস আসবে। এবং একটা বিষয় মাথায় রাখবে, যদি তুমি রেজাল্ট পরিবর্তন হয় তখন তুমি এস এম এস এর মাধ্যমে কি দেখতে পাবে, যেমন হচ্ছে কি লেখছে আর এস সি দিয়ে তারপর এস পে দিতে হবে, তারপর তোমার ওই যে যেমন তুমি হচ্ছে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখেছো না, সেই একইভাবে শুধুমাত্র তোমাকে এই এসএসসির জায়গায় এখানে আর এস সি দিতে হবে, বাকি যা ছিল তাই সেন্ড করতে হবে। One six three four two এই নাম্বারে সেন্ড করলে দুই টাকা আড়াই টাকার মতো কাটবে, সেটা তোমার রেজাল্ট দেখাবে। যদি পরিবর্তন হয় তাহলে পরিবর্তিত রেজাল্ট, এবং যদি পরিবর্তিত না হয় তাহলে আগের রেজাল্টটাই তোমার দেখাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একদম হচ্ছে কয়টার সময় রেজাল্ট প্রকাশ হবে সেটাও তোমরা জানতে পারবে। তার পরবর্তীতে আসে আরেকটা, সেটা হচ্ছে লিস্ট।
দেখো প্রত্যেকটা শিক্ষা বোর্ড, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের অধীনে একেবারে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট সাইডে দেখতে পাবে তোমার হচ্ছে লম্বা একটা করে লিস্ট দিছে। ধরো তোমার হচ্ছে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, এখন ধরো বা ধরো ধরো দিনাজপুর বা ঢাকা বোর্ডের রেজাল্ট পরিবর্তন হয়েছে ধরো দুই লক্ষ, তো দুই লক্ষর মধ্যে ঢাকা বোর্ডে ধরো বিশ হাজার বা পঞ্চাশ হাজারের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তখন ওরা করবে কি, পুরো একটা লম্বা একটা লিস্ট দেবে, একটা লিস্ট দেবে। এই লিস্ট অনুযায়ী তোমার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী বা রোল নাম্বার অনুযায়ী তুমি দেখবে, বা তোমার নামও ওখানে থাকবে, কোন সাবজেক্টে এ ছিল সেখানে এ প্লাস আসছে, এই বিষয়টা কিন্তু তোমরা ওখানে দেখতে পাবে। যাদের এই লিস্টের নাম আছে, প্রথমে দেখবে তোমার লিস্টের নাম আছে কিনা, যদি নাম থাকে তাহলে তোমার মনে করো তোমার হচ্ছে রেজাল্ট পরিবর্তন হয়েছে কনফার্ম। তো সেক্ষেত্রে তোমরা রেজাল্ট এই লিস্টের মাধ্যমে দেখতে পাবে, কোনো সমস্যা নাই। তবে একটা কথা হচ্ছে কি দেখো, তবে এবার সুযোগ অনেক আছে, তারপর তোমাদের একটা সুযোগ আছে যে ভর্তি হওয়ার বিষয়টা, যাদের ফেল আসছে তারা এগারো তারিখে ভর্তি হতে পারবে, এবং যাদের ফেল থেকে পাস আসবে তারা এগারো তারিখে না হতে পারলে তারা চোদ্দ তারিখে ভর্তি হতে পারবে, কোনো কলেজে সমস্যা নাই। এবং বর্তমানে যাদের যে রেজাল্ট আছে সেই রেজাল্ট দিয়েই তোমরা হচ্ছে ভর্তি হতে পারবে, পরবর্তীতে আপডেট করতে তোমরা পারবে, ভর্তির আপডেট করতে পারবে। সকল বিস্তারিত তথ্য ভর্তির ভর্তির আপডেট তথ্য কিন্তু তোমরা তোমরা আমার এখান থেকে পাবে, আমার ভিডিওতে দেখতে পাবে, সকল তথ্য দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।